সিগন্যালে বাইক নিয়ে দাঁড়িয়েছিলেন সৌমেন মণ্ডল। পাশে ছিল আরও একটি বাইক, একটু পিছনেই ছিল সাদা রঙের গাড়ি। বুধবার বিকেলে সল্টলেকের নিউ ব্রিজ এলাকায় হঠাৎ করে ঢুকে পড়ে বেপরোয়া কালো গাড়ি। আচমকা পাশ থেকে সজোরে এসে সৌমেনের বাইকে ধাক্কা মারে, সোজা তাকে টেনে নিয়ে যায় রাস্তার পাশের রেলিং এ। তারপরেই গাড়িতে বিস্ফোরণ, ঝলসে মৃত্যু হয় সৌমেন মণ্ডলের। বুধবার সল্টলেকের দুর্ঘটনার মুহূর্তের সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে, তাতে ধরা পড়েছে ভয়াবহতা। জানা গিয়েছে দক্ষিণ 24 পরগনার বাসন্তী ব্লকের নফরগঞ্জ গ্রাম পঞ্চায়েতের হিরণময়পুর গ্রামের বাসিন্দা অত্যন্ত দরিদ্র পরিবারের ছেলে সৌমেন। বাবা তাপস মণ্ডল ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করেন। সংসারের হাল ধরতে ডেলিভারি বয়ের চাকরি নিয়েছিলেন সৌমেন। স্থানীয়দের অভিযোগ, পুলিশ যুবককে বাঁচানোর চেষ্টা তো করেইনি, উল্টে ভিডিও করছিল। কার্যত নীরব দর্শকের ভূমিকা নিয়েছিল তারা। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এদিকে এখনো পর্যন্ত ঘাতক গাড়ির চালককে গ্রেফতার করেনি পুলিশ। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছে মৃতের পরিবার। যদিও এই ঘটনায় অনিচ্ছাকৃত খুন এবং পুলিশের উপর আক্রমণ, এই দুটি অভিযোগে জোড়া মামলা দায়ের হয়েছে। অন্যদিকে সল্টলেকে নতুন ব্রিজের উপর বাইক আরোহীর প্রাণ হারানোর ঘটনায় বিধাননগর ট্রাফিক গার্ডের অফিসের সামনে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকেরা।
সল্টলেকের নিউ ব্রিজের কাছে একটা সুইগির ছেলে বাইক আরোহী, তার জীবন্ত দগ্ধ হয়ে গেল দুর্ঘটনায়। বেপরোয়া গাড়ি এসছে, ঠিক আছে, সিগন্যাল ব্যবস্থা ঠিক নেই কেন? সিভিক পুলিশ ঘরের মধ্যে সব ঘর চৌকি করে দিচ্ছে, সেখানে অনলাইন গেম খেলছে। 15 মিনিট পর্যন্ত কেউ সিভিক পুলিশ কোনো কেউ আসেনি। যেই সময় দুর্ঘটনা ঘটলো সেই সময় শুধু ছবি তুলছে কেন? সেখানে গেল না কেন? জল ঢাললো না কেন? 1 ঘন্টা পরে দমকল আসবে কেন? দাবি হচ্ছে বিধাননগরে অবিলম্বে ট্রাফিক গার্ডের যে অফিস, সেখান থেকে সমস্ত জায়গায় ট্রাফিকের সিগন্যাল ব্যবস্থা ঠিক করতে হবে, রাস্তাগুলো মেরামতি করতে হবে। 2 নম্বর কথা, সিভিক পুলিশকে প্রশিক্ষণপ্রাপ্ত সিভিক পুলিশ যারা আছে তাদেরকে সেখানে দিতে হবে।